বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান খান সাহেব, ইমাম ও খতিব, পুরাতন ঈদগাহ জামে মসজিদ, পিরোজপুর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। উপস্থিত সকলেই আমরা আজকে বিষয়ের উপর অবগত আছি। আমি পিছনের দুইটি কথা স্মরণ করাই দিতে চাই। যখন ইংরেজ কর্তৃক এই দেশে এসেছিল, সর্বপ্রথম মুসলমানদেরকে উদ্দেশ্য করে তারা আক্রমণ করেছিল। হিন্দুরা মনে করেছিল আমাদেরকে কিছুই বলবে না, কিন্তু একটা সময় এমন এসেছিল, হিন্দু আর মুসলিম নয়, সকলের উপরে নির্যাতন করে পুরো ভারত উপমহাদেশকে তারা শাসন করে। শুধুমাত্র মুসলমান নয়, মুসলমান হিন্দু সকলের উপরে জুলুমের স্টিম রোলার চালিয়েছিল। আজ কিছুদিন পরে তখন সতর্ক হলো, হিন্দুরা বুঝতে পারলো আসলে এরা আমাদের বন্ধু নয়, এরা আমাদের শত্রু। এরপরে মুসলমান এবং হিন্দু একত্রিত হয়ে যখন তাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, এরপরে স্বাধীনতা অর্জন করা সম্ভব হয়েছিল। আমি বর্তমানের হিন্দু ভাইদেরকে বলে দিতে চাই, ও আমার হিন্দু ভাইরা, তোমরা মনে করতেছো তোমাদের সঙ্গী ওরা, আসলে ওরা তোমাদের সঙ্গী নয়। তোমরা খবর নিয়ে দেখো, বিভিন্ন মন্দিরে ওদের আস্তানাগারে ওই হিন্দুদেরকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। আমি বলতে চাই, হে হিন্দু ভাইরা, ওরা শুধুমাত্র এই যে ইসকন, এটা মুসলমানদের শত্রু নয়, এটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের শত্রু, প্রত্যেকটা জনগণের শত্রু, অতএব সরকারের শত্রু, প্রশাসনের শত্রু। অতএব প্রত্যেক জনগণ এবং প্রশাসন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেককে আমি সতর্কবাণী দিতে চাই, এই ইসকনকে যদি এখন বন্ধ করা না হয়, ভবিষ্যতে শুধুমাত্র একজনকে মারছে এমনটা নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, প্রশাসন, আলেম ওলামা প্রত্যেকের উপর আঘাত করবে। সুতরাং আমাদের সজাগ হওয়ার সময় হয়েছে। আমরা যদি এখন সজাগ না হই, আমাদের প্রত্যেকের উপর আঘাত করবে। আমি এই কথা বলে প্রত্যেককে সতর্ক হওয়ার জন্য আমি আহ্বান করছি। বিশেষ করে আমাদের এই আন্দোলন হিন্দুদের বিরুদ্ধে নয়, আমাদের এই আন্দোলন হিন্দুদের বিরুদ্ধে নয়, বরং হিন্দুদের মাথার উপরে চড়ে, বরং হিন্দু মুসলমান সকলের শত্রু ইসকনের বিরুদ্ধে আমাদের আন্দোলন। সরকারের কাছে আবেদন করছি, এই ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
প্রিয় জনতা, এ পর্যায়ে আমাদের সম্মুখে।